Khaboria নিউজের পক্ষ থেকে আপনাদের স্বাগত। আমরা এই মুহূর্তে শীতলকুচির khutamara নদীর চরে রয়েছি। এখানে সখা পাতানো হলো, সেই যারা সখা পাতালো তাদের ফ্যামিলি এখানে আমাদের সামনে রয়েছে। আমরা তাদের সাথে একটু কথা বলে নেব।
যখন করবেন তখন।
এই যে বাবু, তোমরা সখা দুজন হয়েছো, তোমার নাম কি? জয়দীপ বর্মন। তোমার নাম কি? জয়রাজ বর্মন। আচ্ছা, জয়দীপ এবং জয়রাজ, তোমরা আজকে সখা হলে, তাই তো? তা হ্যান্ডশেক করো একটু, দুজনে হ্যান্ডশেক করো। হ্যাঁ, তাহলে তোমরা সখা হলে আজকে। আচ্ছা, তুমি কোন ক্লাসে পড়ো? ফাইভে পড়ো। তুমি কোন ক্লাসে পড়ো? প্রভাতে পড়ো। তো এই যে তোমার বাবা মা আছে তো? বাবা মা আছে। তোমার বাবার নাম কি? শান্ত বর্মন। তোমার বাবার নাম?
আরে সোমরা, তুমি কি করো?
তো এই যে আমরা দেখলাম যে দুজন, জয়রাজ বর্মন এবং জয়দীপ বর্মন, জয়রাজ এবং জয়দীপ, মানে এই দুজনেরই জয়, এই দুজন জয়ে জয়ে মিলে এরা সখা হলো। আর এই সখাদের যারা এই দুজন সখা হলো তাদের বাবা মার সাথে একটু কথা বলি। আপনার কি নাম?
আমার নাম বিপুল বর্মন।
আচ্ছা,
আমার ছেলে জয়দীপ বর্মন।
আচ্ছা,
আজকে এই ব্রাহ্মণীর মেলায় আমাদের পূর্বপুরুষ যারা সখা করতো, তা আমরা আজকে আমাদের ছেলেদের এই পূর্বপুরুষের ধারাবাহিকটা আমরাও ধরে রাখলাম।
আচ্ছা
এই বান্ডির মেলায় আমার ছেলে যাতে এই যে সখা হলো, এই সখাটা যুগ যুগ যেন সবাই এই বান্ডির মেলায় এই স্মৃতিটা ধরে রাখতে পারে।
আচ্ছা। তো আজকে এই অষ্টমীতেই এটা করার শুভ হলো নাকি?
হ্যাঁ, অষ্টমীতেই করা শুভ।
আচ্ছা, এই অষ্টমীতে পিতৃতর্পণ হয়।
হ্যাঁ,
পিতৃতর্পণের পাশাপাশি আপনারা আপনাদের ছেলেদেরকে সখা বানিয়ে দিলেন।
সখা বানিয়ে দিলাম।
আচ্ছা, হ্যাঁ, বারুণী, বারুণীতে অষ্টমীতে হয়?
বান্ডি বান্ডি
আচ্ছা, তাহলে বারুণী, এই যে বারুণীতে আপনার বারুণী স্নান আর কি। আচ্ছা, আপনার স্ত্রী আছে এখানে?
আছে, এই
কে? আপনি? আচ্ছা, এই যে আপনি আজকে আপনার ছেলেদের বা আপনার ছেলেকে সখা পাতিয়ে দিলেন, কেন, কিভাবে এটা হলো আর কি, এই ইচ্ছাটা কি করে জাগলো?
কি এবার দুই পরিবারের কি আত্মীয়তা মিলন হয়েছে, এই জন্য
আচ্ছা আচ্ছা, মানে আত্মীয়তা মিলন হলো আর কি, এতে আত্মীয়তা তৈরি করা হলো।
তৈরি করা হলো।
আচ্ছা, কি নাম আপনার? লীলাবতী বর্মন।
না না,
হীরামতি
তো হীরামতি বর্মন। তো আমরা শুনলাম জয়দীপ, জয়দীপের পরিবারের বক্তব্য শুনলাম।
জয়দীপ।
এবার আমরা জয়রাজের কাছে যাব।
আহ, জ- আ- আচ্ছা, এই যে আহ, আপনার এই ছেলে কি নাম?
জয়রাজ বর্মন।
জয়রাজ, আপনার নাম কি?
শান্ত বর্মন।
আচ্ছা, এই যে আজকে আপনারা সখা পাতালেন, আহ, বা ছেলেদেরকে সখা পাতিয়ে দিলেন, আহ, কেন, কিসের থেকে, মানে কেমন করে ওদের সাথে সম্পর্ক হলো?
সমর এটা আমাদের পূর্বপুরুষ থেকে চলে যাচ্ছে যে বাচ্চাদেরকে মানে একটা সম্বন্ধের মধ্যে আবদ্ধ করা লাগে, তাই আমাদের মানে সঙ্গা সঙ্গী মান অ্যাডজাস্ট হয়ে আমরা আজকে এই অনুষ্ঠানটা সম্পূর্ণ করলাম।
আচ্ছা, আহ, আপনার সাথে কে আছে?
আমরা সবাই আছে এখানে।
সবাই আছে। আহ, আম, আহ, জয়রাজের আহ, মানে আহ, মা আছে?
হ্যাঁ, মা আছে।
কে আপনি? আচ্ছা, বলুন কি বিষয়ে যে আজকে আপনারা সংড়া সুংড়ি হলেন, আহ, সংড়া এবং সুংড়ি, সুংড়িদের সাথে আপনাদের কিভাবে আহ, দেখা সাক্ষাৎ বা মিল হলো আর কি?
না, আমরা এক স্কুলে গেলাম, তারপরে এক একখানে দেখা হলো, ওনার ছেলের নাম জিজ্ঞেস করলো, আমার ছেলের নাম জিজ্ঞেস করলাম, নামটা একই হলো, তার জন্য আর কি।
প্রায় একই, একই না ঠিক প্রায় একই।
হ্যাঁ হ্যাঁ, একটা যখন নামটা, তারপরে পরিবারের সঙ্গে একই, মানে একটা মিল
আমরা আমরা
আচ্ছা,
দাঁড়াইলো।
মানে দুই বছর আগে থেকে একটা মানে যাওয়া আসা,
মানে স্কুলে যাতায়াতের সূত্রে এটা।
সূত্রে এটা, হ্যাঁ।
আচ্ছা, কি নাম দিদি, আপনার নাম কি?
তারপরে আবার মেনকা।
মেনকা বর্মন। আচ্ছা, এই যে আহ, আমরা এখানে জয়রাজ এবং জয়দীপের সাথে কথা বলছি, আহ, তোমাদের আরো কেউ আছে, দিদা বা ঠাকুমা এরকম কেউ আছে?
হ্যাঁ আছে, ঠাকুমা আছে, দিদা আছে, আচ্ছা জয়দীপের ঠাকুমা আছে,
কে আছে একটু কথা বলি। হ্যাঁ। আচ্ছা, এই যে আজকে আপনার নাতি, আজকে আপনার নাতি আহ, সখা পাতালো, আহ, তার মানে আপনারও সখা হলো, কেমন লাগছে বলুন?
ভালো লাগছে।
ভালো লাগছে? আহ, সখা পছন্দ হয়েছে তো?
হয়েছে।
আহ, সখা পছন্দ হয়ে গেছে। আচ্ছা, আহ, তাহলে এবারে আহ, আরেকজনের আরেকজনের কে আছে?
আচ্ছা দিদা আছে, দিদা আছে, আসা
কে দিদা? আচ্ছা আসেন। আচ্ছা, এই যে আপনার আজকে আহ, নাতি আহ, আজকে সখা পাতালো, তার মানে আপনারও সখা হলো।
হুম, হ্যাঁ, সকাল হইলো আমারও।
হ্যাঁ, কে- কেমন লাগছে সেটা?
হ্যাঁ, ভালো লাগছে।
ভালো লাগছে। আচ্ছা, তাহলে আপনাদের যে লেভেলটা, আপনি যেমন আহ, ওর দিদা বা ঠাকুমা বা এ, আপনি একজন ঠাকুমা বা দিদা, তাদের সাথে কেমন মিল আছে বলেন?
ভালো এলা
একটু পাশে দাঁড়ান, একটু পাশে দাঁড়ান। হ্যাঁ হ্যাঁ, একটু আগে আইসো, আগে আইসো।
পরিবার এলা এলা সাগাই হইলো, এলা ভালো এক এক জায়গা থাকছি, এলা যাওয়া আইসে।
আচ্ছা, তাহলে এই যে আপনারা দুইজন, আর দুইজনে একটু কি হ্যান্ডশেক করবেন?
হ্যাঁ
করেন তো, একটু হ্যান্ডশেক করেন তো দেখি, একটু হ্যান্ডশেক করেন। বাহ, কি- খুব সুন্দর। এই যে আমরা দেখলাম যে ওরা যেমন আহ, নাতিরা সখা হলো, আহ, নাতিরা সখা হলো, ঠিক তেমনি নাতির দিদা বা ঠাকুমা তারাও কিন্তু আজকে সখা হয়ে গেল বা আহ, সখী হয়ে গেল, সখী হয়ে গেল। এবং আর একটা মিডিল মিডিল লেভেলে আমরা একটা সখীর আমরা দেখি, আহ, তাদের একটু হ্যান্ডশেক করাবো, একটু হ্যান্ডশেক করে দেন। হ্যাঁ, এই যে আহ, সখী সখী হয়ে গেল, কি বলে, সুংড়ি, সুংড়ি বলে এদেরকে। তা এ- এরা মিল হয়ে গেল, দেখ- দেখতে পাচ্ছেন। তো আমরা দেখলাম যে এখানে আজকে বারুণী উপলক্ষে, বারুণী স্নান উপলক্ষে এখানে যখন পিতৃ পিতৃতর্পণ হচ্ছে, পরম্পরাগতভাবে পিতৃতর্পণ হচ্ছে, ঠিক তেমনি সেই অনুষ্ঠানের মধ্য দিয়ে তা আজকে নবাগত যারা, এই নবাগত শিশু বা নবাগতরা, তারা নিজেদের মধ্যে একটা আত্মীয়তা বন্ধন তৈরি হয়ে গেল আজকে। যেমন আত্মীয়তা বন্ধন বিবাহ সূত্রে হয় বা বিভিন্নভাবে হয়, ঠিক তেমনি আজকে সখা সূত্রে এই বারুণী স্নানের মধ্য দিয়ে পিতৃতর্পণের স্থলে এসে তারা পূর্বপুরুষকে স্মরণ করে তারা এই ছোটরা বা তার বাবা মারা বা তার ঠাকুমা দিদিমা, তারা সবাই মিলে আজকে এই নতুন একটা আত্মীয়তা তৈরি করলো। আজকের সেই চিত্র আজকে আমরা এখানে দেখালাম। ধন্যবাদ আপনাদেরকে, যারা আমাদের এই খবর দেখছেন তাদেরকে সবাইকে আমরা নমস্কার জানাই এবং ধন্যবাদ জ্ঞাপন করি।